হাসরের মাঠে আমলনামা প্রদানের ভয়ঙ্কর দৃশ্য। প্রিয় দর্শক, হাসরের দিন বা বিচার দিবস হল একটা প্রলম্বিত দিন, একটি অন্ধকারাচ্ছন্ন দিন। পৃথিবীর সময় বিবেচনায় সেই দিনের পরিমাণ হবে 50,000 বছর। এই দীর্ঘ সময় একাধিক পর্বে বিভক্ত থাকবে, যার মধ্যে প্রথম হল পুনরুত্থান পর্ব। অন্ধকারাচ্ছন্ন হাসরের মাঠে প্রত্যেকের হাতে লম্বা একটা লিস্ট ধরিয়ে দেওয়া হবে। সেখানে তার দুনিয়ার জীবনের সবকিছু পুঙ্খানুপুঙ্খরূপে লেখা থাকবে, ছোট থেকে ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়, প্রতিটি মহৎ কাজের কথা, প্রতিটি মুহূর্তের কথা, এক মুহূর্তের বিবরণও বাদ যাবে না তখন। এই বিবরণ নিয়ে মানুষ সামনের দিকে যেতে থাকবে, মূল বিচার মঞ্চের দিকে এগুতে থাকবে। হাসরের মাঠে এমন এক মহাত্রাসের পরিস্থিতির সৃষ্টি হবে। আর এ কারণেই সেদিন কাফের মুনাফিকরা মুখের উপর ভর করে হাঁটবে, ভয়ে আতঙ্কে চোখে মুখে কিছুই দেখবে না, যেন অন্ধকার হয়ে গেছে। তাদের মুখ দিয়ে কোনো কথা বের হবে না, যেন তারা বোবা হয়ে গেছে। আশপাশের কিছুই কানে শুনবে না, যেন তারা বধির হয়ে গেছে। তারা সেদিন এতটাই ভীত সন্ত্রস্ত থাকবে যে সেই ভয়ে লাঞ্ছনা তাদের চেহারায় ফুটে উঠবে। সেদিন আমলনামা হাজির করা হবে, তাদেরকে অপরাধীদের ভীত আতঙ্কিত দেখা যাবে। তারা বলবে, হায় রে কপাল, এ কেমন আমলনামা, এতে দেখি ছোট বড় কোনো কিছু বাদ যায়নি, বরং সবকিছুর হিসাব লেখা আছে। হাসরের মাঠে মানুষের কৃতকর্ম বাহ্যিক ও আকৃতিগত রূপ ধারণ করবে। যেমন কোনো কোনো বর্ণনায় আছে, যারা জাকাত দেয় না তাদের ধন সম্পদ একটি বড় সাপের আকার ধারণ করে তাদের দংশন করবে এবং বলবে, আমি সেই সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসহাবুল হাসানাত দলের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন।
তবে ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনাগুলো এক্সেপশনাল। কারণ কি? যেমন তিনি একদিন রাত্রেবেলা ঘুরছেন অলিতে গলিতে, এই ঘটনা আপনারা সবাই জানেন মনে হয়। কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, কান্নার আওয়াজ। তো তিনি ইনভেস্টিগেট করছেন, খলিফা রাত্রেবেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্য। এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্যে চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে, জাল হচ্ছে, বাচ্চারা দিকে কাঁদছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মা, আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন, বাচ্চারা কাঁদছে। ওই মহিলা বলছে, হায়দা বাইনি ওয়াল্লাহি হায়দা বাইনি ওয়া বাইনা ওমর, আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয়, আমি আল্লাহর কাছে ওমরের নামে বিচার দিব। কি বিচার দিবেন? ওমরের জামানায় আমরা না খেয়ে আসি, এখানে কি, এখানে কোনো খাবার নাই, তাহলে কি আছে? এখানে পানি আছে। বুঝলাম না বিষয়টা কি? মানে বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চারা ঘুমিয়ে যাবে, পরের দিন আবার জেগে উঠবে, এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন। চিন্তা করতে পারেন? এই কথা শোনার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহুর কলিজা কেঁপে উঠল। পায়ে আবার মদিনায় গেলেন, বাইতুল মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বা আটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন, নিজের কাঁধে। তার পাশে একজন সাহাবী ছিলেন, তার নাম আসলাম রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, ইয়া আমিরুল মুমিনিন আনা আহমিলুক, হে আমিরুল মুমিনিন আমাকে দিন, আমি বহন করে নিয়ে যাই অ্যাটলিস্ট।